আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা কবিরা 10টি গুনাহ নিয়ে আলোচনা করব। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 1 নম্বর কবিরা গুনাহ আল্লাহর সাথে শিরিক করা। আমরা চেষ্টা করব আল্লাহর সাথে শিরিক না করার জন্য। 2 নম্বর কবিরা গুনাহ নামাজ ত্যাগ করা। 3 নম্বর কবিরা গুনাহ পিতামাতার অবাধ্য হওয়া। 4 নম্বর কবিরা গুনাহ মাহে রমজান মাসে রোজা না রাখা। 5 নম্বর কবিরা গুনাহ যাকাত দান না করা। 6 নম্বর কবিরা গুনাহ জাদুর প্রতি বিশ্বাস স্থাপন করা। 7 নম্বর কবিরা গুনাহ প্রতিবেশীকে কষ্ট দেওয়া। 8 নম্বর কবিরা গুনাহ অহংকার করা। 9 নম্বর কবিরা গুনাহ অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। 10 নম্বর কবিরা গুনাহটি হলো আত্মহত্যা করা। আজকে আমরা 10টি কবিরা গুনাহ নিয়ে আলোচনা করলাম। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।